তাজকিয়ার বয়ানের আগে কোরআন প্রায় নয়টা কসম করছেন। কয়টা কসম? কেন? তাজকিয়ার গুরুত্ব বুঝাবার জন্য। কথা বলেন, তাজকিয়ার এবং তাজকিয়া সবচেয়ে কঠিন, সবচেয়ে জটিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাজকিয়া সবচেয়ে কঠিন, জটিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়কে বুঝাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় নয়টা কসম করছেন। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা আত্মাকে পবিত্র করতে পারছে তারা নাজাত পেয়ে গেছে, জান্নাতে চলে যাবে। আর যারা আত্মাকে পবিত্র করতে পারবে না সব জাহান্নামে চলে যাবে। বুঝাতে পারিনি। বর্তমান জমানায় তাজকিয়া নফসের কোনো বয়ান নেই, আলোচনা নেই। ধরে নেন আজকে আমাদের মধ্যে গুতাগুতি, মারামারি, কাটাকাটি কিনিয়া হাত কোথায় রাখবো? সিনার উপরে না নাভি সিনার মাঝখানে না নাভির নিচে? আজকে আমাদের মধ্যে গুতাগুতি কি নিয়ে বারবার হাত উঠাবো কি উঠাবো না? আজকে মারামারি কি নিয়ে পাও সরাবো না মোটামুটি ফাঁকা রাখবো? আজকে মারামারি কি নিয়ে ইমামের পিছনে কেরাত পড়বো কি পড়বো না? মারামারি কি নিয়ে আমি জোরে পড়বো না আসতে পড়বো? আরে মারামারি গুতাগুতি। অথচ যেই কথাগুলি এইমাত্র বললাম বা শুনলেন, এগুলি তো আমাদের ছোট বাচ্চারাও পারে, আমাদের ছয় বছরের বাচ্চারাও পারে কি পারে না? আমাদের মেয়েরাও পারে কি পারে না? যেই কথাগুলি এইমাত্র শুনলেন, যেগুলি নিয়ে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি, এগুলি তো হিন্দুরাও পারে, এগুলি তো খ্রিস্টানরাও পারে, এই প্রশিক্ষণ তো নাস্তিকরাও নিতে পারে, পারে না? বিশ্বাস হয় না আপনাদের, আশ্চর্য হয়ে গেছেন। যদি হিন্দুরাই নাই পারে, তাই ক্যান্টনমেন্টে একজন পঁয়ত্রিশ বছর পর্যন্ত হিন্দু ইমামতি করলো কিভাবে? কি মনে নেই আপনাদের? কয় বছর পর্যন্ত? পঁয়ত্রিশ বছর পর্যন্ত একজন হিন্দু কি করছে? কেরাত সহি ছিল কি ছিল না? রুকু, সাজদা, কেয়াম, কিন্তু কি হিন্দু। কয়েকদিন আগে ধরা পড়ছে একজন খ্রিস্টান চোদ্দ বছর পর্যন্ত ইমাম। কয় বছর? তো ইমামতি করছে খ্রিস্টান, তার কেরাত, রুকু, সাজদা সবই তো শুদ্ধ ছিল। আমরা যা নিয়ে মারামারি কাটাকাটি করি এগুলি তো খ্রিস্টানরাও পারে, ইহুদিরাও পারে, নাস্তিকরাও পারে, ছোট বাচ্চারাও পারে। কিন্তু আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান কি জিনিস? ইহসান কাকে বলা হয়? তুমি এমন ভাবে ইবাদত করার জন্য মাওলা তোমাকে দেখতে আসে, যদি সেই হালাত পয়দা না হয়, খেয়াল করো তোমাকে মাওলায় দেখতেছে।